মামুনুল ইসলাম হুমায়ুনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট তথ্য প্রচারে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সফল সভাপতি, নগর বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য মামুনুল ইসলাম হুমায়ুনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট তথ্য প্রচারের প্রতিবাদে পাঁচলাইশ থানা ৮নং শোলকবহর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি মুরাদপুর পাঁচলাইশ থেকে শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়।
গরম মধ্যে ইন্ধন দিয়ে আমাদের মধ্যে লাগানোর জন্য এরা কল্পকাহিনী সৃষ্টি করে এগুলা ছড়াচ্ছে। আমি একটা কথা আমার মনে পড়ে, কিছুদিন আগে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া বলছিলেন 1/11-এর 1/11-র সেই প্রতিচ্ছবি আমার সামনে।
আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, কেন দাঁড়িয়েছি? অতি দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা 17টা বছর আন্দোলন করে ছাত্র জনতার মাধ্যমে আজকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আকবর, আলী আকবর সহ সাগর সহ ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দ, আমি এখন সংক্ষিপ্ত করে বক্তব্য রাখা।
ভাইয়ের বিরুদ্ধে একদল হাইব্রিড নেতারা বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটনা করছে। যেহেতু তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য নানাভাবে গ্রিন সিগন্যাল চাইছিল।
এ সময় বিক্ষোভকারীরা পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সফল সভাপতি, নগর বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য মামুনুল ইসলাম হুমায়ুনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট তথ্য প্রচার করা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অপপ্রচারকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধের দাবিতে ও আওয়ামী লীগ দোসরদের গ্রেপ্তারের দাবিতে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শোলকবহর হতে শুরু করে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে যাওয়ার সময় সাধারণ জনগণ রাস্তার দুই পাশ থেকে হাততালি দিয়ে অভিনন্দন জানান এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে।
যারা এদেশের ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করেছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই বিএনপিকে চাঁদাবাজ, দখলদারের দল হিসেবে দেখাতে অতিরঞ্জিত প্রচারণা চলছে। নির্বাচনের সুবিধা পেতে জামায়াতে ইসলামীর নেতাকর্মী, অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব সামাজিক মাধ্যম তা চালাচ্ছেন। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করায় উপদেষ্টারাও একই ভূমিকা নিয়েছেন। সম্প্রতি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বিএনপিকে ইঙ্গিত করে বলেন, সড়কে আগের মতো চাঁদাবাজি চলছে, এখন অন্য দল করছে।